আমাদের শাহরাস্তি চাঁদপুরে বন্যার পরিস্থিতি অনেক ভয়াবহ অবস্থা। অনেকের ঘর বাড়ির দুয়ারে পানি উঠে গেছে, অনেক ঘরের মধ্যে পানি উঠে গেছে। আপনারা আপনারা আমার পিছনে দেখতেছেন অনেক পানি দেখা যাচ্ছে। আপনাদেরকে আমি এখন বন্যার পরিস্থিতি কেমন আপনাদেরকে আমি দেখাবো, আপনারা সকলে দেখেন। আমাদের এই জায়গায় দুই হাজার চারে একবার বন্যা হয়েছিল, কিন্তু এতটা পানি হয় না। আর এখন যেরকম পানি দেখতেছি, আমার মনে হয় যে আরও যদি একদিন বৃষ্টি হয় তাহলে অনেক পানি উঠে যাবে। আপনারা দেখতেছেন অনেক পানি হবে। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেছেন অনেক ঘর দুয়ারে অনেক পানি উঠে গেছে। এখানে এটা হলো রাস্তা, রাস্তার মধ্যে পরে মাঝে পর্যন্ত পানি। আপনাদের শুধু পানি আর পানি দেখা যাচ্ছে, আর কিছু দেখা যাচ্ছে না। নদীর মতো শুধু পানি আর পানি দেখা যাচ্ছে। আর অল্প কিছু পানি যদি হয় তাহলে অনেক ঘরের ভিতরে পানি ঢুকে যাবে আর কি। এই যে আপনারা দেখতেছেন শুধু পানি আর পানি দেখা যাচ্ছে।
ও বন্যা বন্যা এ বন্যা আমাদের বাসা লই।
ওই হিন্দি এই গেলে তো
না আয় দেখো ওর বাড়া আড়ারে গোটা ডুবে আড়ারে গোটা।
কি রে পোলার বাপ মাইয়ার বাপ কায়ে মাইয়া আনি দল মানছি।
এটা ভালো লাগে।